নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কথা মতো, প্রতিশ্রুতি মতো justice Abhijit Ganguly press conference করলেন এবং এদিন সকালবেলা ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাদের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিলেন এবং মাস্টারদা সূর্য সেনের মূর্তির তলায় নয়, সরাসরি বাড়িতে এসে প্রেস কনফারেন্স করলেন। প্রত্যেক সাংবাদিকের প্রায় নিরানব্বই শতাংশ প্রশ্নের খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা প্রশ্নের স্মার্ট জবাব দিলেন। কোনো বনিতা ছিল না, কোনো জড়তা ছিল না, কোনো কোনো অস্পষ্ট কথন ছিল না। পরিষ্কার বললেন, আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হব, সর্বভারতীয় পার্টি, সেখানে যুক্ত হব, তারা যে দায়িত্ব দেবেন সেই অনুযায়ী কাজ করব। নির্বাচনে দাঁড়াতে বললে নির্বাচনে দাঁড়াবো, কোন সংসদীয় ক্ষেত্র থেকে নির্বাচনে দাঁড়ানোর জন্য তারা ব্যবস্থা করবেন সেটা তাদের ব্যাপার, পার্টি লাইন মেনে চলবো। কিন্তু স্পষ্টত আমি রেজিগনেশন দিয়ে বেরিয়ে এসেছি, তার কারণ আমাকে প্রভোগ করেছেন তথাকথিত এ রাজ্যের শাসকবৃন্দ, প্রভোগ করেছেন যে আপনি ময়দানে আসুন, ময়দানে লড়াই করব। আমি ময়দানে লড়াইটাই করতে এসেছি, মানুষের জন্য লড়াইটা করতে প্রত্যক্ষ ময়দানে এসেছি। এই প্রেস কনফারেন্স শুনে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা আজকে না বলে পারলাম না। তৃণমূল বেজায় ভয় পেয়েছে। আপনি কেন বেজায় ভয় পেয়েছে বলুন? আমি খেয়াল করে দেখলাম যে তিনজনকে প্রেস কনফারেন্সে নামিয়েছেন। প্রথম অরূপ চক্রবর্তীকে দিয়ে একটা জোলো জোলো ভেজা ভেজা একটা প্রেস কনফারেন্স করে তাকে অ্যাটাক করা হলো, এক। দ্বিতীয়ত তার সেই প্রেস কনফারেন্সে আবার শাহজাহান, শেখ শাহজাহানকেও ডিফেন্ড করালো। মানে এরা কত বড় চোরেদের দল, অরূপ চক্রবর্তীর মতো ছেলেকে বসিয়ে, লোককে বসিয়ে তারা শেখ শাহজাহানকেও ডিফেন্ড করলেন। এটা তো গেল একটা দিক। ঠিক তারপর আবার দুটো দুটো চরিত্রকে বেছে নিলেন ভাইপো। একটু খেয়াল করে দেখুন, একজনের নাম হচ্ছে কুণাল ঘোষ, কুখ্যাত কুণাল ঘোষ, আরেকজনের নাম হচ্ছে কুখ্যাত কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যারা খারাপ কথা বলতে অভ্যস্ত। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এই কথাটা আমি বারবার বলি, ভাইপোর ক্লাস অফ পলিটিক্সটা ভাইপো তাদেরই পছন্দ করেন যারা কুকথা বলতে পারেন। ধরুন এদিন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো একজন মানুষকে, প্র্যাকটিক্যালি প্রবাদ প্রতিম মানুষ হয়ে গেছেন এখন তিনি, সেই মানুষটিকে আক্রমণ করার জন্য দুটো খারাপ মুখকে নামালেন, একটা কুখ্যাত চিটিংবাজ কুণাল ঘোষ, আরেকজন হচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। এদের দুজনকে দিয়ে প্রেস কনফারেন্স করলেন। এই তিনটে প্রেস কনফারেন্সে স্পষ্টত ধরা পড়ল তৃণমূল কংগ্রেসের কাঁপুনি। আমি এই জায়গাটাই বোঝানোর চেষ্টা করছি, স্পষ্টত ধরা পড়লো তৃণমূল কংগ্রেসের কাঁপুনি। কেন তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে একটু আসুন তো, একটু সংক্ষেপে ব্যাখ্যা করে নিই যে কথাটা আমি বারবার বলছি, যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে করাপশন, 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 এক থেকে একশো ভাগ পর্যন্ত একশোটা এজেন্ডা হওয়া উচিত বিরোধী রাজনৈতিক দলগুলোর। করাপশন, দুর্নীতি, দুর্নীতির জন্য শিক্ষিত ছেলেরা চাকরি পাচ্ছে না, দুর্নীতির জন্য কন্ট্রাকচুয়াল কর্মীরা পার্মানেন্ট হচ্ছে না, দুর্নীতির জন্য সিভিক ভলেন্টিয়াররা কনস্টেবল হচ্ছে না, দুর্নীতির জন্য সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত হয়ে গেছে দুর্নীতির জন্য। খেলা মেলা উৎসব মৎসবে মাননীয় ছবি দিয়ে বিজ্ঞাপন দিয়ে কিছু কিছু সংবাদ মাধ্যমকে কেনার চেষ্টা হচ্ছে। একটা দুর্নীতির জন্য এন্টায়ার ইকোনমিটা পশ্চিমবঙ্গে ভেঙে পড়ছে বলে পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক আমার আপনার ঘরের ছেলেমেয়েরা বাংলার বাইরে চাকরির খোঁজে গেছে, শুধু করাপশানের জন্য, দুর্নীতির জন্য। এই দুর্নীতির ইস্যুটাকে বিরোধী দল মাঝে মাঝে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাম্প্রদায়িকতা, ধর্ম নিরপেক্ষতা এইসব বিষয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আদতে পশ্চিমবঙ্গের মানুষের মূল সমস্যা করাপশন। গত তেরো বছর ধরে এই পশ্চিমবঙ্গের মাটিতে যে দুর্নীতি হয়েছে, যে করাপশান হয়েছে, সেই করাপশানটাকে যদি ভেঙে গুঁড়িয়ে দেওয়া যায়, তারপর বাকি ইস্যুগুলো নিয়ে সারা জীবন কাজ করার সুযোগ থাকবে। কেন করছেন না আমি বুঝতে পারছি না। বিশ্বাস করুন, বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের সমস্ত ইস্যুগুলোকে সরিয়ে দিয়ে এগেনস্ট করাপশান লড়াইটা লড়া দরকার। আর এই লড়াইটা লড়লে মমতা বন্দ্যোপাধ্যায় ভিতটা কিন্তু ভেঙে যাবে। তার কারণ মামাটি মানুষ সততার প্রতীক, সেই অবয়বটা নিয়ে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙিয়ে খাচ্ছেন। সততার প্রতীক আর দেওয়ালে লেখেন না, আপনারা দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো হাওয়াই চটির তলায় সততার প্রতীক তৃণমূল কংগ্রেসের কর্মীরা লেখেন না। আমাকে সেদিনকে যাদবপুর থেকে এক ভদ্রলোক ফোন করেছিলেন, ভদ্রলোক বললেন যে দীর্ঘদিনের আমি তৃণমূল কর্মী, আমি তৃণমূলকে এখনও সন্ময়বাবু ভোটটা দিই, অপছন্দ করি এই দুর্বৃত্তায়ন, কিন্তু আমি ভোটটা দিই। কেন কেন একটা জানি না, ভালো মানুষ, ভালো লাগার একটা জায়গা আছে দলটার প্রতি। কিন্তু আমি আমার তৃণমূল কংগ্রেসের এক ছোকরা, সে দেওয়ালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাটা উঠে ছবি টবিগুলো এঁকেছিল। আমি গিয়ে বললাম তলা একটু বড় করে লেখ না, সততার প্রতীক। ছেলেটি কিছুক্ষণ তাকিয়ে থেকে বললো, না দাদা পারবো না। কেন পারবি না? বললো না না, দিদির নামের সঙ্গে আর সততা কথাটা মানায় না। ভাবুন, তৃণমূল কংগ্রেস করে দেওয়াল লিখন করছে, সে নিজের নেত্রীর ছবির তলায় সততার প্রতীক লিখতে পারছে না। আমি এই ঘটনাটা কেন বললাম, এই ফোনটা পেয়েছিলাম যাদবপুর থেকে। আমি আপনাদের কাছে শুধু একটা কথা বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে করাপশনটা যে মূল ইস্যু, সেই জায়গাটা কিন্তু অন্য যে কোনো রাজনৈতিক নেতা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি জানেন। তার কারণ তিনি দলটাকে গড়ে তুলেছেন চোরেদের নিয়ে, আর এই চোর ধরার মূল কারিগর হচ্ছেন যে মানুষটি, সেই মানুষটার নাম হচ্ছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। আর সেই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে রাজনীতিতে নামিয়ে নিয়ে এলেন যে মানুষটি, তার নাম suvendu adhikary. ফলে এই এই ব্যাপারটা বুঝতে পেরেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আতঙ্কিত। আর ওই কয়লাবাজ, কয়লা তোলা ফেরেববাজ ভাইপো, সে তো আতঙ্কিত হবেই, কারণ তার এন্টায়ার সিস্টেমটা তো তো করাপ্টেড লোকেদের নিয়ে, আশেপাশে ডানদিকে সামনে বাঁদিকে পেছনে সমস্তটাই করাপশানে ভর্তি। তো সে তো আতঙ্কিত হবেই যে এইরকম একটা মানুষ যদি রাজনীতিতে আসে তাহলে আমার রাজনৈতিক ভবিষ্যৎ তো শেষ। কারণ একদিকে আইনের আইনগতভাবে লড়ার মতো বুদ্ধি রাখেন মানুষটি, আরেকটা হচ্ছে এন্টায়ার পুরো প্রসেসটার মধ্যে ঢুকে পড়তে পারলে সাধারণ মানুষের বিশ্বাসযোগ্যতা এই মানুষটার সঙ্গে থাকবে, তার পিসির সঙ্গে থাকবে না। সেই ওই ফেরেববাজ কয়লার কয়লা গরু বালি থেকে টাকা খাওয়া ভাইপো সব থেকে ভালো বোঝেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলা রাজনীতিটা আবর্তিত হচ্ছে এবং সেই সময় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি লোকসভা নির্বাচনের আগে আসরে নামলেন। তিনি কোন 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 নির্বা কোন কোন কেন্দ্র থেকে নির্বাচনে দাঁড়াবেন সেটা তো পরবর্তীকালে আমরা জানতে পারবো। স্পষ্টত বললেন সাত তারিখ বিজেপিতে জয়েন করছি, কোনো আড়ষ্টতা ছিল না। এই ধরনের একজন মানুষ যখন পুরোপুরি একটা প্রফেশন থেকে বেরিয়ে এসে রিজাইন করে যখন আরেকটা রাজনীতির অঙ্গনে নামেন এবং জেনেই নামেন যে প্রচণ্ড গালিগালাজ খেতে হবে, এবং শুরুও করে দিয়েছেন। ওই অরুণাভ ঘোষ অরুণাভ ঘোষ কুৎসিত ভাষায় কথা বলা শুরু করেছেন। আসলে মানুষটার আর গ্রহণযোগ্যতা, অরুণাভ ঘোষকে একটা সময় ব্যক্তিগতভাবে আমিও খুব শ্রদ্ধা করতাম, কিন্তু মানুষটা সমাজ জীবনে কোনো গ্রহণযোগ্যতা নেই, সমাজ জীবনে কোনো গ্রহণযোগ্যতা নেই, কথার মধ্যে অসংলগ্নতা, আজকে এখন কি বলেন পরে কি বলেন তার মধ্যে ঠিক নেই। ফলে ওকে কেউ কেউ, আমি বলি না, কেউ কেউ ওকে পাগল বলেই ধরে নিয়েছে, আমি ধরি না। আফটারঅল তার আইনজীবী প্রফেশনটাকে মর্যাদা দিয়ে বলি, কিন্তু ওই ধরনের কুৎসিত ক্যারেক্টারগুলো, মানে অরুণাভ ঘোষ এখন বাংলা রাজনীতিতে একটা কুৎসিত ক্যারেক্টার। বামপন্থীরা ওর কথা শোনে না, কংগ্রেসীরা ওর কথা শোনে না, বাড়িতে বসে ভুল ভাল কিছু কিছু ডিজিটাল পোর্টাল মাধ্যমে সংবাদ প্রেস কনফারেন্স করেন, উনি বকে যান। এবং প্র্যাকটিক্যালি মানে আইনগত প্রফেশনে আইনজীবীরাও বলেন ওর আর কোনো গ্রহণযোগ্যতা কলকাতা হাইকোর্টে নেই। ফলে সেই মানুষটা এখন কথা বলা শুরু করে দিয়েছেন। তার বড্ড যন্ত্রণা, আরে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এত জনপ্রিয়তা পাচ্ছেন কেন, এত এই মানুষটা কি করে রাজনীতিতে চলেন, আমার তো করে কমে খাওয়ার জায়গাটা সমস্যা হয়ে যাবে। ফলে সেই সব মানুষ কথা বলা শুরু করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এত ভয় পেয়েছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় আসরে নামিয়েছেন, কুৎসিত কথা বলো, কুৎসিত কথা বলো, কুৎসিত কথা বলো। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক জীবনে একটা ট্র্যাজেডি আছে, থাকতেই পারে, যে কোনো মানুষের জীবনে পারিবারিক ট্র্যাজেডি থাকতে পারে, সেইটাকে নিয়ে পর্যন্ত কুৎসিত প্রসার প্রচার করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং শুধু তাই না, সাগরিকা ঘোষ আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের সাংসদ হয়েছেন, রাজদীপ সরদেশাইয়ের স্ত্রী, তার তাদের তাদের গ্রুপের চ্যানেল আজ তক বাংলা, সেখানে কুৎসিতভাবে সেইটাকে হাইলাইট করা হচ্ছে। আমি বলছি না মানে এক শ্রেণী মিডিয়াকে ওরা হাতে নিয়ে নেবে, তারপরে তো আছে ভাইপোর চ্যানেল জি চব্বিশ ঘন্টা, পিসি চ্যানেল নিউজ এইটিন, এরা তো আছে, সেখানে তা দেবে। আমার আমার খালি বারবার মনে হচ্ছে, বিশ্বাস করুন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এভাবে নির্বাচনী রাজনীতি বা রাজনীতির অলিন্দে নেমে পড়ার ফলে সবথেকে ভয় যে শ্রেণীটা পেয়েছে সেই শ্রেণীটা হচ্ছে যারা সবথেকে বেশি করাপশানের সঙ্গে জড়িত। আমি খেয়াল করে দেখছিলাম মিডিয়ার যে অংশটা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে প্রচার করছে, এদের সঙ্গে কিন্তু রন্ধ্রে রন্ধ্রে করাপশনটা জড়িত আছে। এবং ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, এরা ওই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে এত ভয় পাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন তার কারণ মানুষ তো এখন অন্ধকারটা দেখবে, আলোটা দেখবে। মানুষ দেখবে যে একটা চোরেদের দল তৃণমূল কংগ্রেস, পিসি ভাইপো private limited, Banerjee private limited company কালীঘাটের মানুষের অধিকার লুট করছে, গরুর টাকা লুট করছে, কয়লার টাকা লুট করছে, বালির টাকা লুট করছে, পাথরের টাকা লুট করছে, রেশনের টাকা লুট করছে, মাটির টাকা লুট করছে, বন বন দপ্তরের চাকরির চাকরি চুরি করছে, পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের চাকরি চুরি করছে, পুলিশের চাকরিগুলো পর্যন্ত চুরি করছে, সমস্ত ক্ষেত্রে চুরি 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 করতে করতে একটা ডাকাতের দলে পরিণত হয়ে গেছে। সেই দিকটার ঠিক উল্টো দিকে রাজনীতিতে নামছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মতো একজন পরিচ্ছন্ন মানুষ, যিনি হ্যামারিং করেছেন, হ্যামারিং করেছেন, হ্যামারিং করেছেন, বিচার ব্যবস্থাটার মধ্যে থেকে তারিখ পে তারিখের কালচারটা বদলে দিয়েছেন। বিচার ব্যবস্থার সম্বন্ধে মানুষের যে অনীহাটা তৈরি হয়েছিল, কি হবে ওখানে গেলে তারিখ পে তারিখ, সেই সিস্টেমটাকে বদলে দিয়েছে। সন্ধ্যে ছটার মধ্যে যেতে হবে, সাতটার মধ্যে হবে, আটটার মধ্যে যেতে হবে, রাত বারোটার মধ্যে যেতে হবে, ভোর চারটের মধ্যে স্কুল সার্ভিস কমিশন থেকে সার্ভে থেকে সমস্ত কিছু বার করে আনতে হবে। এটা তো আইনের মধ্যে থেকে তিনি এটা করে দেখিয়েছেন, করা যায়। যখন বহু মানুষ শ্রদ্ধা নিয়ে তাদের প্রতি বলছি, বহু বিচারপতি গজদন্ত মিনারে বসে তারিখ পে তারিখের কালচারে অভ্যস্ত হয়ে গেছেন, সেই সময় দাঁড়িয়ে সেই কলকাতা হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই দৃষ্টান্তটা তৈরি করে দিয়েছে। এদিন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিলেন যে আচ্ছা আপনি বিচার ব্যবস্থা থেকে বেরিয়ে এসেছেন, আপনি কি এক্সপেক্ট করেন? আমি সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। পরিষ্কার বললেন যে দেখুন, সময় দ্রুততার সঙ্গে বিচার ব্যবস্থা, বিচারগুলোকে কমপ্লিট করা দরকার, এটা বলেছেন। এবং বলে বলেছেন আমি সে সিস্টেমটা দেখিয়ে এসেছি, এবার অন্যান্য বিচারপতিরা সে মডেলটা ফলো করবেন কি করবেন না সেটা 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 তাঁদের ব্যাপার। ঠিক এই প্রসঙ্গে দাঁড়িয়ে আজকে আমি এই বাংলার মনে এই প্রতিবেদন তৈরি করার সময় দেখছিলাম মাননীয় প্রধান বিচারপতি আজকে, ঠিক আজকেই যখন আমি এটা প্রতিবেদন তৈরি করছি তখনই দেখলাম যে তিনি শেখ শাহজাহানকে বিকেল সাড়ে চারটের মধ্যে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। আর তখনই রাজ্যের রাজ্য সরকারের উকিলরা বলছেন তিনটে দিন মাননীয় বিচারপতি সময় দিন, মানে সময় দেননি, সাড়ে চারটের মধ্যে সিবিআইকে হস্তান্তর করতে হবে শেখ শাহজাহানকে। এই যে সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানের কাছে শাহজাহানকে হস্তান্তর করতে হবে, এটাই কিন্তু বাংলার মানুষ চাইছে। মাননীয় প্রধান বিচারপতি কী কারণে করেছেন, কেন করেছেন আমি জানি না, কিন্তু এইটাই তো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির লাইন, মডেল। এই যে জাস্টিস অমৃতা সিনহা তিনি বলেছেন আজ রুদ্ধদ্বার কক্ষে শুনানি করে রাত্রের মধ্যে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পলটাকে বার করে নিয়ে আসার যে কাজটা করিয়েছিলেন, তো সেটাই তো জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মডেল। আমি বলছি না বলে বলছি না, আমি পরিষ্কারভাবে বলছি, বাংলার জুডিশিয়ারি সম্বন্ধে যতদিন পর্যালোচনা হবে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি এই শর্ট স্প্যান পিরিয়ডটা যেটা তিনি বিচার ব্যবস্থার মধ্যে থেকে নতুন একটা সিস্টেম গড়ে দিয়েছেন আইনের মধ্যে থেকে, সেটাই কিন্তু একটা আলোচনার বিষয় হয়ে থাকবে। এই কারণেই এই মানুষটা কিন্তু অন্য সমস্ত কাজ ছেড়ে দিল। এই কারণেই মানুষটাকে মনে রাখবে বাংলার মানুষ, মানুষ, বাংলার সচেতন জনগণ। আমি এ কথাটা বলে আজকে আমি আরও একটা খুব ইন্টারেস্টিং কথা আজকে আমার বারবার মনে হচ্ছে এই কথাটা বলার সময়, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, তথাকথিত এক শ্রেণীর বামপন্থীরা ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? কিসের জন্য ভয় পাচ্ছেন? আরে ঠিক আছে, তিনি সিপিএম করেননি, সিপিএম মাইন্ডেড বামপন্থী মনস্ক ছিলেন বলে আপনারা ভাবতেন, বিজেপিতে গেছেন, অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায় আছে? একটা মানুষ সমাজ সংস্কারের কাজে নেমেছেন, তিনি মনে করেছেন যে B J P is a powerful party, all India structure আছে, ক্ষমতায় আসবেন, সেই স্ট্রাকচারের মধ্যে গেলে আমি কিছু কাজ করতে পারবো। তো সেই জায়গাটা নীতি, আদর্শ, ধর্মান্ধতা, সাম্প্রদায়িক এইসব শব্দগুলো এখন মানুষও গ্রহণ করে না। মানুষ আলটিমেটলি দিনের শেষে কাজটা দেখে। আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রধান একজন বিচারপতি তিনি বিচার এর আসন থেকে নেমে এসে রেজিগনেশন দিয়ে সরাসরি এই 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 সিস্টেমের মধ্যে ঢুকে একটা সমাজ সংস্কারের কাজ করে, বাংলার মানুষ তো সেটা চাইবে, সেটাকে কেন বিরোধিতা করছেন? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু সেটাকে বিরোধিতা করেননি। তিনি তিনি সব্যসাচী জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সম্বন্ধে যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে কথা বলেছেন, তার বিচার পদ্ধতি নিয়ে কথা বলেছেন। তিনি অন্য কোনো রাজনৈতিক দলে গেলে সেই রাজনৈতিক দল নিয়ে তিনি সমালোচনা করতে রাজি আছেন, কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির সম্বন্ধে ব্যক্তিগত স্তরে কোনো কুৎসিত আচরণ করেননি, যেটা কিছু কিছু বামপন্থী সমর্থকরা তাদের ফেসবুক ওয়ালে করছেন, ধান্দাবাজ কিছু ইন্টেলেকচুয়াল করছেন, কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু সাংবাদিকের ভেকধারী কিছু কিছু লোক ফেসবুক ওয়ালে তারা কুৎসিত ভাষায় জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করছেন। এবং তাদের ক্লাসের সঙ্গে ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় ক্লাসটা কিন্তু খুব দূরত্বের নয়, চিটিংবাজ কুণাল ঘোষের ভাষার কোনো তফাৎ নেই সেই স্টাইলে। কেন তারা কেন তিনি সিপিএমে জয়েন করলেন না? সিপিএমে জয়েন করলেন, তিনি খুব ভালো ছিলেন। কি অদ্ভুত না? আমি এইটাই খালি ভাবছিলাম যে আমার দলে এলে তুমি ভালো আর আমার দলে না এলে তুমি খারাপ। ধরুন আমি বলছি আমি বামপন্থী রাজনীতিতে বিশ্বাসী নই, কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যদি বিচার ব্যবস্থা থেকে নেমে এসে যদি ধরুন সিপিএমের কোনো ক্যান্ডিডেট হতেন, সিপিএম পার্টিতেও জয়েন করতেন, আমার খালি মনে হতো একটা কথাই, একজন ভদ্রলোক তো রাজনীতিতে এলেন, সেটাই বা কম কি হতে পারে, সিপিএমে গেছেন, একজন ভদ্রলোক তো রাজনীতিতে এলেন, ভদ্রলোকরা রাজনীতিতে আসবেন না তো কি? অনুব্রত মণ্ডল আসবেন, শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাসসার, এ শেখ শাহজাহান, এরা রাজনীতিতে আসবে। তৃণমূল কংগ্রেস তো দু হাজার এগারোর পর থেকে শেখ শাহজাহান থেকে অনুব্রত মণ্ডলদের রাজনীতিতে ভিড় বাড়িয়েছেন। সেটার কাউন্টার ন্যারেটিভ বাংলার মাটিতে একটা তৈরি হওয়া দরকার, এবং সেই কাউন্টার ন্যারেটিভটা তৈরি করতে গিয়ে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে কিন্তু suvendu adhikary রাজনীতিতে নিয়ে এলেন। এবং এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় যে আমার গায়ে এত কালি আর ওরকম একটা মানুষ যদি আমার বিপক্ষে দাঁড়িয়ে যায় তাহলে তো আমার গদিটাই টলে যাবে, আমার ভাইপোর গদিটা টলে যাবে, আমার পারিবারিক এই লুণ্ঠনের ব্যবসা পার্টির নাম করে সেটা তো টলে যাবে। এইখানেই আসলে ভয়। আমি আবার এই প্রতিবেদন আজকে শেষ করবো, কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কয়েকটা ক্লিপিং দিয়ে শেষ করবো। কিন্তু আমি আপনাদের কাছে শুধু স্পষ্ট ভাষায় একটা কথা বলবো, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কিন্তু এই মুহূর্তে বাংলার আলোকবর্তিকা, অর্থাৎ টর্চ বিয়ারার, তিনি কিন্তু টর্চটা নিয়ে এসছেন এবং এই টর্চ নিয়েই কিন্তু বাংলার পরিবর্তন সম্ভব। দু হাজার এগারোয় একটা পরিবর্তন হয়েছিল, সেই পরিবর্তন অন্ধকার এনেছিল, কিন্তু জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির হাত ধরে যদি বাংলার মাটিতে একটা নতুন দিগন্তের সূচনা হয়, কেন আপনি বিরোধিতা করবেন? ভবিষ্যৎ প্রজন্মে আপনার ঘরে যে ছেলে মেয়েটা বড় হচ্ছে তার মুখের দিকে তাকিয়ে সমস্ত কিছু রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে যে প্রার্থী যেখানে নির্বাচনে জিতবেন তার পাশে এসে দাঁড়ান, দূর করুন এই চোর আর গুন্ডা ডাকাতদের পার্টি। এই পিসি ভাইপোর যে লুঠেরার কোম্পানি এই বাংলাটাকে সর্বশান্ত করে দিচ্ছে, এদের ঝেঁটিয়ে বিদায় করুন লোকসভা নির্বাচনে। এটাই কিন্তু সম্ভবত শেষ সুযোগ। আর জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে যখন আমরা সামনে পেয়েছি, suvendu adhikary তার সারথি যখন হয়েছেন, তখন বাংলার মাটিতে নতুন সূর্যোদয় হবে, এই প্রত্যাশা করাটা কিন্তু খুব অন্যায় হবে না। আমি এইটুকু কথা বলে আমি আবারও বলছি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি আসাতে তৃণমূল কংগ্রেসের ভয়টা বুঝতে পারছেন তো, করাপশনের বিপরীত একদম কমপ্লিট। একদিকে করাপশনের পিলার, একদিকে করাপশনের চোদ্দতলা নবান্নের বাড়ি, কালীঘাটের পিসি ভাইপো লুঠেরা কোম্পানি, আর অন্যদিকে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে একটা নতুন সূর্যোদয় দেখানোর স্বপ্ন। কোনটাকে বাঁচবেন বাঙালি সেটাই কিন্তু আগামী দিনে বোঝা যাবে। কিন্তু আপাতত চলুন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কিছু এক্সপ্লেনে এক্সপ্লেনেশন দিয়েছেন, তার ওই প্রেস কনফারেন্সটা আপনারা অনেকেই হয়তো শুনেছেন, কিন্তু কয়েকটা টুকরো অংশ আমার মনে হলো বাংলার মনের দর্শকদের শোনানো হয়।
বিচারপতি হিসেবে দাঁড়িয়ে আলাদা কোনো আর্জি রাখবো না, একজন সাধারণ মানুষ হিসেবে বিচার ব্যবস্থার কাছে আর্জি রাখবো যে মামলাগুলো দ্রুত শেষ করুন এবং সেই শেষ করার পদ্ধতিটা উদ্ভাবন করুন এবং সেই পদ্ধতিটা আমি নিজে দেখিয়ে এসেছি কিভাবে করা যায় সেটা ব্যবহার করুন। আর যদি তারা না করেন, না করবেন। জন জনগর্জন সভার পরে জনমিউ সভা হবে, ওখানে গর্জন হবে না, একটা সভা দেখতে পাবে।